Hello everyone, welcome to my YouTube channel. আমি শ্রাবণী। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। যেমন আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি হচ্ছে welcome. তো আজ হচ্ছে মা সরস্বতীর আর কি পূজা, তো সেই জন্যই সকাল সকাল উঠে সমস্ত সংসারের কাজকর্ম, বাসনপত্র ধোয়া মাজা করে হলুদ আর তার সঙ্গে হচ্ছে নিম পাতাটা সুন্দর করে মেখে নেব। আর সরস্বতী পুজো কিন্তু মানেই হলুদ মেখে স্নান করা, ভোর মানে ঠান্ডা ঠান্ডা কাঁপুনিতে এইগুলো খুব ভালো লাগতো জানো তো, বিশেষ করে যখন ছিলাম ছোটো তখন। তারপর মায়ের কাছে শুকিয়ে থেকে অঞ্জলি দিয়ে আরও কত কী। আর আমরা কিন্তু হলুদের সঙ্গে নিম পাতাটা কিন্তু অ্যাড করি সবাই, অনেকেই কিন্তু নিম আর হলুদ একসাথেই আর কি মাখে। আর হ্যাঁ বন্ধুরা, সকালের অঞ্জলি থেকে শুরু করে ঘুরতে যাওয়া সব সমস্ত কিছু এই ব্লগে কিন্তু আমি তোমাদের শেয়ার করে দেব। তো এখন দেখো আমি সুন্দর করে হলুদটা দেখো বেটে নিয়েছি। তো তারপরে গিয়ে এটা মেখে নেব। তারপরেই একটু মানে আগেই মাখছি যাতে গায়ে ভালো করে শুকিয়ে যায় সেই মতো। আর এই হলুদটার কালারটা খুব সুন্দর জানো তো, খুব মানে ডিপ মতো। আমার গায়ে তো সাবান মাখার পরও জানো তো ওঠেনি এরকম একটা। তো তারপরে দেখো বাইরে চলে এলাম মাখার জন্য, কারণ ছেলে ঘরে ঘুমাচ্ছে, ছেলে আর কি আলো জ্বালিয়ে মাখতে পারবো না। আর ঘরে কিন্তু আলোটা জ্বলছে না যেহেতু অন্ধকার সেই কারণে। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা কিন্তু ছিল তো সবাই যেন বুধবার সরস্বতী পুজো, আর আমি কিন্তু এডিট করছি কবে যেন দুদিন পর, আজ হচ্ছে শুক্রবার। তো মানে এডিট করা হচ্ছিল না বলেই তোমাদের সাথে একদমই শেয়ার করতে পারিনি। আর আজকে কিন্তু আমার প্ল্যান আছে ঘুরতে যাওয়ার, আর তার জন্য আমি খুব খুব খুবই এক্সাইটেড জানো তো, সেই জন্য আরও তাড়াতাড়ি করে যতটা পারছি কাজকর্ম সেরে নিচ্ছি। তারপরে হচ্ছে কি আজকে তো মায়ের কাছে অঞ্জলি দিতেই যাবো, আমাদের এইখানে প্রাইমারি স্কুলে পুজো হয়, সেখানেই যাব অঞ্জলি দেবার জন্যে। আর আমি বিয়ের পর থেকে হচ্ছে যতবারই অঞ্জলি দিয়েছি ওই স্কুলেই আর কি গেছি। আর আর কি স্কুলের সকাল থেকেই একদম পুজো শুরু হয়ে যায়, যখন মানে তুমি যাবে তখনই পুজো হবে এরকম একটা ব্যাপার।
এই যে দেখো আমি পুরো মুখে হাতে পুরো হলুদটা মেখে নিয়েছি। আর এখন টুকটাক করে কাজ করব, ছেলেকে ঘুম থেকে তুলবো, ওকে ফ্রেশ করে বিছানাপত্রগুলো তুলে ব্যাস তাড়াহুড়ো করে স্নান করতে যাবো। আর আজকে খুবই তাড়াহুড়ো, কারণ হচ্ছে যাবো ঘুরতে, প্ল্যান হয়েই গেছে বা আর কি বরকে বলেও দিয়েছি, ও বলেছে হ্যাঁ ঠিক আছে নিয়ে যাবো। আর কোথায় যাবো কিন্তু আমার ব্লগটা দেখতে থাকো তবেই তো বুঝতে পারবে না, তো এখন বললে তো মজাই মানে শেষ। আর এই যে দেখো এগুলো কালকে বিকালবেলা ধুয়ে দিয়েছিলাম তো শুকায়নি, সেই জন্য দিয়ে দিয়েছিলাম এখন ঘরে। আর তো যাই হোক ছেলেকে ঘুম থেকে তুলে দাঁড়াও চলো তাহলে।
এই সোনা, সোনা, ওই
আমার ছেলে এই যে দেখো এখন পুরো রেডি, পাজামা পাঞ্জাবি পরে। আর আমার ছেলেকে সরস্বতী পুজোতে কিন্তু আমি পাঞ্জাবিটাই পরে আসি। আর আজকের দিনে সব ছেলেরা পাঞ্জাবি আর মেয়েরা হচ্ছে হলুদ রঙের শাড়িতেই বেশ মানান। তো তারপর থেকে স্নান টান করেছে, ভিডিওটাতে একদমই কন্টিনিউ করতে পারিনি, কারণ হচ্ছে আজকে ঘুরতে যাবো আর আমি ওদিকে রান্নাবান্নার জোগাড়জাতগুলো করেই যাচ্ছি। মা আমাদের ঘরেও মা সরস্বতীর পুজো মা করে, মানে নিজের হাতেই, ব্রাহ্মণ ডেকে করে না, নিজের হাতেই পুজো করে। আমি সেই জন্য রান্নার দিকটা একটুখানি সব জোগাড়জাতগুলো করে যাচ্ছি, মাই রান্নাটা করবে। আর তারপরে এদিকে চলে এসেছি, এবারে আর কি অঞ্জলি দিতে যাব। এখানে দেখো সব সসটা সাজিয়ে নিচ্ছি আর কি। ফলগুলো এই মাত্রই ধোয়া হয়েছে, কী বলো তো ভিজে, সেই জন্য কী করেছি একটা গামছা দিয়ে প্রথমে ভালো করে মুছে নিচ্ছি। আর আজকে কিন্তু আমি দেখো শাড়ি পরেছি, যেহেতু পুজো আর কি, সেই জন্য মনে হলো একটু শাড়ি পরাই যায়, সেই জন্যই শাড়িটা দেখো পরে নিয়েছি। তো তারপরে এই যে আমি এখন রেডি অঞ্জলি দেওয়া আসার জন্যে, একদমই সাজনি, কারণ হচ্ছে এসে অঞ্জলিটা দিয়ে এসে তারপরেই গিয়ে সাজবো। তো আমি এদিকে দাঁড়িয়ে আছি, মায়ের থেকে খুচরো টাকা নিচ্ছি অঞ্জলি দেওয়ার পর, যেটা আর কি দিতে হয়, আমার কাছে ছিল না, মায়ের থেকেই নিয়ে আর কি যাচ্ছি। এই যে দেখো সবার সঙ্গে বেরিয়ে পড়েছি, মানে আমার ননদদের সঙ্গে। তো এই যে দেখো সবাই এখন যাচ্ছি একসঙ্গে, খুব খুব মজা হয় জানো তো একসাথে সবাই মিলে গেলে। তারপরে এই যে স্কুলে চলে এলাম, স্কুলে এসে দেখো প্রচণ্ড ভিড়, মানে অনেক সবাই মানে এইখানেই আসে অঞ্জলি দিতে এরকম একটা। আর আমার ছেলেকেও বসিয়ে নিয়েছিলাম এখানটায়। তো তারপরে আমাদের এসেই মানে বসলাম, অঞ্জলি দেওয়া হয়ে গেছে। আর এই যে দেখো আমার তারপরে অঞ্জলিটা দিয়ে এসে আমার স্কুলের মাঠে দেখো দাঁড়িয়ে আছি। আর আমার দেখো আবিরটা কোথায় পড়েছে, মানে কপালের একটু নিচে পড়ে গেছে। আর অঞ্জলি দেওয়ার পর কিন্তু এই আবিরটা অবশ্যই সবাইকেই দেওয়া হয়। আর এখন দাঁড়িয়ে আছি হচ্ছে আমার বাকি ননদদের, একবার আমরা দিয়েছি তারপর ওরা দিচ্ছে, ওদের জন্যই আর কি মেনলি দাঁড়িয়ে আছি। ওদের দেওয়া হয়ে গেলে এই যে এখন দেখো হয়ে গেছে, বেরিয়ে পড়ছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো তারপরে এইটা হচ্ছে আমাদের ক্লাবের ঠাকুর, তো আসার সময় একবার দেখে এলাম।
মাত্রই আমি কাকিমার কাছ থেকে দেখো সুন্দর করে আবার শাড়িটা পরেছি, মানে এক পুষ্পাঞ্জলি অঞ্জলিটা দিয়ে এসে একবার খুলেছিলাম। তারপরে এই যে রান্নার জোগাড়গুলো মাকে করে দিলাম, মা এখন রান্নাটা করছে। আর আমি এই যে দেখো এখন রেডি হয়ে গিয়েছি। আর কোথায় যাবো কিন্তু একটু পরেই বলছি, এখন আগে রেডি হয়নি, এগারোটা কিন্তু অলরেডি বেজেই গেছে ঘড়িতে।
তো কোথায় যাচ্ছি চলো তাহলে সাজতে সাজতে তোমাদের বলে নিই। তো যাচ্ছি হচ্ছে আমাদের স্কুলে, মানে খুব খুব আনন্দ, মানে আমাদের যে স্কুলে আমি মানে ছোট্ট থেকে পড়াশোনা শিখে যেখানে বড় হয়েছি সেখানেই যাচ্ছি অনেক দিন পর জানো তো। তো মাথায় এলো কেননা স্কুলেই যাওয়া যাক, মানে কালকেই হঠাৎ করে ভাবছিলাম, আমার খুব মন চাইছিলো জানো তো যে স্কুলে গিয়ে একটু মায়ের দর্শনটা করে আসি। তো আমার বরকে বলতে ও কিন্তু রাজি হয়ে গিয়েছিলো এক কথায়। আর স্কুলে যাচ্ছি বলেই আরোই বেশি এক্সাইটেড।
দেখো গাইস আমি পুরো রেডি, তো কীরকম লাগছে অবশ্যই একবার কমেন্টে জানিও। খুবই তাড়াহুড়ো করেই যেহেতু রেডি হয়েছি। আচ্ছা তোমাদের একবার ফুল লুকটা দাঁড়াও দেখিয়ে দিই, বাইরে চলো ভালো দেখা যাবে।
তো এই যে দেখো আমার ফুল লুক, এরকমটাই আমি সেজেছিলাম। তো নিজের মতো করে যেরকমটা পেরেছি তাড়াহুড়ো করেই রেডি হয়ে নিয়েছি। তারপর দেখো বেরিয়ে পড়েছি, এখন আমি দাঁড়িয়ে আছি পেট্রোল পাম্পে। আমার বর গেছে একটু আর কি তেল তুলতে। তো তারপরে হয়ে গেছে, এবার দেখো বেরিয়ে পড়েছি আমার যেখানে যাওয়ার উদ্দেশ্যে। তো তারপর আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি বেগড়ির রাস্তা দিয়ে, সেখানেই চলে এলাম আর কি, সেখানে স্কুলে ঢুকলাম প্রথম। তো তারপরে যে কার্ডটা প্রথমেই দেখালাম, এই যে দেখো এই কার্ডটা, এটা হচ্ছে আমাদের স্কুলের কার্ড, মানে নেমন্তন্ন পত্র। তো এই আর কি পুজোর আগে এরকমটাই হয় না, সব স্কুলে নেমন্তন্ন পত্র পাঠানো হয়। এই যে দেখতেই পাচ্ছ, এটা দেখলেই বুঝতে পারবো। তো তার মধ্যে দিয়ে এসেই প্রথমে আমাদের স্কুলের কার্ডটা আমি একবার চোখ বুলিয়ে নিলাম। তারপরে এই যে দেখো এখানে মাকে দর্শন করে নিলাম। আর আর সব জায়গাতেই কিন্তু আমাকে আর আমার ছেলেকে দুজনকেই মানে আসতে হয়েছে। আমার বর কোথাও মানে ঢোকেনি, ও ওরকমই জানো তো, কোথাও অতটা যেতে চায় না, নিয়ে যায় ঠিকই কিন্তু বাইরে দাঁড়িয়ে থাকে। ওর এটা একটা বাজে অভ্যেস যে ও পুজো দেখতে গেলেও ঠিক তেমনটাই। তো আমাকে আর আমার ছেলেকে এই আর কি যেতে হয়। তো তারপরে হচ্ছে ওখান থেকে বেরিয়ে এই যে দেখো এই মাকে দেখো একবার, কত সুন্দর লাগছে কি বলবো। তো এটা একটু ওই বেগড়ির রাস্তাতেই পড়ছিলো, দেখে নিলাম। তো তারপরে চলে এলাম, এটা হচ্ছে কি আমাদের মনির মাঠ বলে একটা জায়গা। আর এদিকের রাস্তা তো চেনাই, যেহেতু আমাদের বাড়ির সাইডের সব রাস্তাঘাট আর কি, সেই জন্যে। তো তো বাইকে করে আস্তে আস্তে কিন্তু অনেক আমরা ঠাকুর দেখেছি, নেবে ঠেকেনি কিন্তু আর কি বাইকে করে আস্তে আস্তে অনেকটাই দেখেছি। আর এটা হচ্ছে আমাদের লাইব্রেরি। তো তারপরে যেখানে আসার জন্য আমার মন চাইছিল আমাদের স্কুল, তো এটাই হচ্ছে আমাদের স্কুল, যেখানে কিনা আমি ওয়ান থেকে একদম পড়ে বড় হয়েছি। তো তারপরে সেখানেই যাচ্ছি, আর আমি এত খুশি কি বলবো বন্ধুরা তোমাদের। আর এখন বুঝতে পারি জানো তো স্কুল ছাড়ার পর কতটা মানে কিরম খারাপটা লাগে। তো সব কিছু মানে অনেক আগেকার কথাগুলো মনে পড়ে যায় সেই জন্য। তো তারপরে এই যে মাকে দেখিয়ে দিলাম মানে আমাদের স্কুলে আর কি। স্কুল লাইফটাই কিন্তু সবার সবার খুবই মানে যারা ছাড়ার পর তারাই কিন্তু বুঝতে পারে মানে স্কুল লাইফটা থেকে বেরিয়ে যাওয়ার পর সেটা কী জিনিস ছিল। তো চলো তাহলে বন্ধুরা তোমাদের একবার স্কুলটা আমি ঘুরিয়ে দেখিয়ে দিই। এদিকটায় কিন্তু ফুল গাছগুলো ছিল না, নতুন করে বসানো হয়েছে। আর এই ধারের যে নতুন বিল্ডিংগুলো ছিল এতেই বসতাম আমরা।
অনেক দিন পর আমাদের মানে স্কুলে খুব আনন্দ হচ্ছে, খুব খুব। তো যে পাচ্ছ আমার ছেলে এখন যেতে চাইছে না, তো যাই হোক বর ঢোকেনি আর ও বাইরে দাঁড়িয়ে আছে, তো আমরাই যাচ্ছি। তো চলো তাহলে এখান থেকে আর একটা স্কুলে গিয়ে বাড়ি যেতে হবে একটু তাড়াতাড়ি।
স্কুল থেকে বেরিয়ে আসার পর এটা একদম ঠিক আমাদের গেটের বাইরেই এই ঠাকুরটা আর কি পুজো করা হয়েছে। তো তারপরে এই যা যে সেকেন্ড স্কুলে এলাম, এটা হচ্ছে আমাদের মানে বয়েজ স্কুল, আমাদেরই মাকড়দার, মানে এটা ওটা ছিল গার্লস আর এটা ছিল হচ্ছে গিয়ে বয়েজ। আর এখানে ডেকোরেশনটা মানে অসম্ভব মানে সুন্দর, তো দেখে বুঝতেই পারছো কুলো আর তার সঙ্গে ছিল আর কি চুবড়ি, এটা দিয়েই আর কি এটা থিম ছিল। আর গোটা খুবই খুবই সুন্দর লাগছিল। তারপর এবার যাওয়ার পথে এই যে এক দল সব কচি কাচাতে দেখছো, এরা সব কিন্তু আমাদের পাড়ার সব বোন। তো ওরা এত সেজেছে মানে তো আমি চিনতেই পারছিলাম না, ওরা কিন্তু আমাকে ঠিকই চিনতে পেরে গেছে। তো তারপরে বাড়ি চলে এলাম। তো বাড়িতে এসে এই যে দেখো এখন খাবো গরম গরম কচুরি, আর তার সঙ্গে ছিল এই যে ঘুগনি। এটাই ছিল আমাদের দুপুরের আজকের রেসিপি। সব মিলিয়ে আজকের দিনটা আমার খুবই ভালো গেছে। তো বন্ধুরা তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগ।